আসসালামু আলাইকুম বিয়াস, দেখেন এই কাজটি করছি আমরা কেরানীগঞ্জ মডেল টাউন, কেরানীগঞ্জ মডেল টাউনে এই কাজটা করেছি। কাজটার ডিজাইন খুবই খুবই চমৎকার, দেখতে খুবই ভালো লাগে। ডিজাইনটা খুব ফার্স্ট ক্লাস ডিজাইন। আপনাদের ভালো লাগলে এইভাবে কাজ করাইতে পারেন। এই যে কনায় কনায় লাইট দিয়া স্পট লাইট দেওয়া হবে। এই যে মাঝে ফুল 56 ইঞ্চি, যার যেই ক্লাইনে যেইভাবে কাজ চাবে ওইভাবেই কাজ করা হবে। দেখেন প্রতি রুমে রুমেই ডিজাইন করা হয়েছে, প্রতি রুমে রুমে ডিজাইন করা হয়েছে। দেখেন খুবই দেখতে ভালো লাগে, অল্প খরচের ভিতরে খুবই ভালো লাগে। হ্যালো ভিউয়ার্স, খুবই দেখতে কাজটা খুবই ভালো লাগে। আমরা জিপসন বর্ডার কর্নার সিলিং করে থাকি। এই কাজটা রানিং চলিতেছে কেরানীগঞ্জ মডেল টাউনে, রানিং কাজ চলিতেছে। দেখেন কালারটা খুবই ভালো হয়েছে, দেখতে খুব ভালো লাগে, খুবই ভালো হয়েছে দেখতে, খুবই চমৎকার ডিজাইন একটি, খুবই চমৎকার। কনায় কনায় লাইট দিয়ে স্পট লাইট দেওয়া হয়েছে। ভিউয়ার্স, আপনাদের ভালো লাগলে অবশ্যই এইভাবে কাজ করতে পারেন। জিপসাম বর্ডার অথবা ফল সিলিং অথচ আপনার করে থাকি, মালামাল সহকারে কাজ করে থাকি। আপনাদের ভালো লাগলে এইভাবে কাজ করাইতে পারেন, এইভাবে কাজ করাইতে পারেন। ক্লাইনের যেইভাবে চাইবে ওইভাবেই কাজ করে থাকি আমরা। ক্লায়েন্ট যেইভাবে চাইবে ওইভাবেই কাজ করে থাকি আমরা। আপনারা এইভাবে কাজ করাইতে পারেন, এইভাবে কাজ করাইতে পারেন। এই ডিজাইনটা খুবই ভালো লাগে ভিউয়ার্স, ডিজাইনটা খুবই ভালো লাগে। হালকার ভিতরে সিম্পল কাজ, এটি খুবই ভালো লাগে। আপনার এটাই না।
তলা বানানো তলা।
তোরা একবারে বাইন্ধে।
ওই একবারে দিয়ে।